15 বছর পর পর্দায় একসঙ্গে পরমব্রত মনামী। 20 বছরের বেশি সময় ইন্ডাস্ট্রিতে কাটানোর পরেও যেন তাদের বয়স বাড়ে না। তারা হলেন পরমব্রত চট্টোপাধ্যায় ও মনামী ঘোষ। দুজনেরই ছোট পর্দা দিয়েই অভিনয়ের হাতে খড়ি। এরপর ধীরে ধীরে রূপলী পর্দা এবং হালে OTT-তেও জমিয়ে কাজ করেছেন তারা। বিভিন্ন ধারাবাহিকে একসঙ্গে কাজ করেছেন, তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য প্রতীক্ষার একটু ভালোবাসার, একদিন প্রতিদিন, কোন সে আলোর স্বপ্ন নিয়ে, এক আকাশের নিচে। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি ছিল এতটাই স্ট্রং যে অনেকে চেয়েছিলেন বাস্তব জীবনে চার হাত এক হোক। দীর্ঘ 15 বছর পর মনামীর সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পেরে উচ্ছ্বসিত পরমব্রত। তার কাছে এ যেন ছোটবেলা ফিরে আসা। ইনস্টাগ্রামে পুরনো বন্ধুর সঙ্গে ছবি পোস্ট করে সেই সুখবরই দিয়েছেন পরমব্রত। জাতীয় স্তরের বিজ্ঞাপনে সম্প্রতি মুম্বাইয়ের এক হেলথ ড্রিঙ্কের বিজ্ঞাপনে শুটিং সেরেছেন তারা। শুটিংয়ের ফাঁকে মনামীকে জড়িয়ে একটি মিষ্টি ছবি পোস্ট করে পরমব্রত লেখেন, অনেকদিন পর এ যেন ছোটবেলা ফিরে এলো। আমার কেরিয়ারের শুরুতেই যখন টেলিভিশনে কাজ করতাম, আমি আর মনামী কত প্রজেক্ট একসঙ্গে করেছি। এমন অবস্থা ছিল লোকে ভাবতো আমরা বিয়ে করব। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।